তো ফ্রেন্ডস, আমরা মোটামুটি প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে যে স্থাপনাটি, বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়াতে। আর এখানে পাথরের এখানে আমরা চলে এসেছি। তো এখানে প্রচুর পাথর রয়েছে, আর এখানে দোকানপাট রয়েছে। এই দিক দিয়ে পানি দিয়ে ভরে যায় বর্ষায়, এখন শুকনো রয়েছে। তো ফ্রেন্ডস, আমরা আরো সামনে যাব। সামনে গেলে দেখতে পাবো যে সেই যে বড় পাথরটি, সেই পাথরটি জুম করে দেখব। তো আমি এইদিকে একটু জুম করছি। তো ফ্রেন্ডস, আপনি এখানে এসেও চশমার দোকান দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আমি এখন এইদিকে মোড় নেব। সামনে যে পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এইদিকে দেখতে পাচ্ছেন সূর্য দেখাই যাচ্ছে না, কুয়াশা। আর এখানে অফুরন্ত পাথর, অনেক পাথর, বড় বড় পাথর। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, এদিকে দোকানপাটগুলো এখনো খুলেনি। আমি এদিকে জুম করছি, ওই যে তিনজন দেখতে পাচ্ছেন, তিনজন আমার সঙ্গে এসেছে। তো তিনজনে ওখানে গিয়ে ফটো ওঠাচ্ছে। আর পাহাড়টা যে দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার সীমানায় রয়েছে এই পাহাড়টি। তো ফ্রেন্ডস, চলুন আরো সামনে এগিয়ে যাই। সামনে এগিয়ে গেলে আরো ভালোভাবে দেখা যাবে। তো ফ্রেন্ডস, এখানে যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন রেস্ট নেওয়ার জন্য, এই বেঞ্চগুলোতে বসতে কোনো টাকা লাগে না। আর এই যে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার ভিতরে। আর এই বেঞ্চগুলো, এগুলো বাংলাদেশের মধ্যে। তো এই বেঞ্চগুলোতে আপনি বসে রেস্ট নিতে পারবেন, এটা জাফলং এ। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। তো এখানে একদম টুরিস্ট জিরো পয়েন্টে আমরা চলে এসেছি, সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি ভারতে। এখানে প্রচুর পরিমাণে পর্যটক ঘুরতে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন কালো সেই পাথরটা, আমি যেটার কথা একটু আগে বলেছিলাম, এই কালো পাথরটি ইন্ডিয়ার ভেতরে, ইন্ডিয়ার সীমানায়। আর এখানে আরো অসংখ্য যে পাথরগুলো রয়েছে, এগুলো আছে বাংলাদেশের সীমানায়। তো ফ্রেন্ডস, প্রতিদিন এখানে অসংখ্য টুরিস্ট ঘুরতে আসে। ঘুরতে এসে তারা এই বেঞ্চগুলোতে বসে রেস্ট নেয়। আর ওইদিকে আরো অনেক পাথর রয়েছে, সাদা সাদা পাথর। আর এখানে দেখতে পাচ্ছেন একটি নদী। এই নদীটা এই যে যে ইন্ডিয়ার যে পাহাড়, এই পাহাড়ের কুল ঘেঁষে এই নদীটা বয়ে চলেছে। এই নদীটা বাংলাদেশের সীমান্তেও আছে। এই যে যে আপনি দেখতে পাচ্ছেন নদীর পানি, এটা বাংলাদেশের সীমান্তে। তো আমি এখানে এসে এই পানির কাছে চলে আসলাম। এখানে একটি নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকো দিয়ে টুরিস্টরা ওইদিকে ঘুরতে যায়। এদিকে দেখতে পাচ্ছেন যে একটি ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটা ইন্ডিয়ার সীমানায়। তো ব্রিজটা ইন্ডিয়ার সীমান্তে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে পাহাড় ঘেঁষে গাড়ি যাচ্ছে। আর এখানে প্রচুর পর্যটক আসছে। আজকে অনেক কুয়াশা, তো সূর্য দেখা যাচ্ছে না। আর এদিকে যে পাথরগুলো, এই পাথরগুলো বাংলাদেশের সীমান্তে। আমি সামনের দিকে এগোচ্ছি, সামনের দিকে গিয়ে আরো যে অনেক পাথর আছে সেই পাথরগুলোর ওইদিকে যাব। তো ফ্রেন্ডস চলুন সামনের দিকে যাই। সামনে আমার আরো ভাই ব্রাদার রয়েছে, তাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস চলুন সামনে এগিয়ে যাই। এখানে বড় বড় পাহাড় রয়েছে। তো ফ্রেন্ডস এখানে এই রেস্ট নেওয়ার জায়গাটায় এসে বসলাম। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস এখন আমি যে ফুটেজটা দেখাচ্ছি পাহাড়, এটা ইন্ডিয়ার পাহাড়, এটা ভারতের মধ্যে অবস্থিত। আর এখানে আরো অনেক পাথর আপনি আসলে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। ফ্রেন্ডস আজ রোদ উঠেনি, এদিকে দেখতে পাচ্ছেন কুয়াশায় ভরা। আর এদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে যে নদীটা, নদী ওই দিক থেকে প্রবাহিত হয়েছে এদিকে। তো ফ্রেন্ডস চলুন। তো ফ্রেন্ডস হাঁটতে হাঁটতে আমি এই পাথরগুলো এখন আপনাকে দেখাবো। তো এখানে অনেক পাথর রয়েছে, ছোট বড় অনেক পাথর। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি পাথরগুলো অতিক্রম করে, পাথরের উপর দিয়ে হেঁটে। তো ফ্রেন্ডস সামনে এগোতে এগোতে আমরা চলে যাচ্ছি পাথরের যে মাঝখানটায় সেই দিকে। তো এদিকে এসে দেখা যাচ্ছে যে অনেক পাথর। আর এখানে আমার সাথে যে সঙ্গীগুলো এসেছে, তো তারা এখানে দেখতে পাচ্ছেন যে ফটো উঠাচ্ছে, দাঁড়িয়ে আছে, তো গল্প করছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আছে শরীফ ভাই, তারপরে আকবর ভাই, তারপরে হাসান আছে, তারপরে আরো একজন আছে। তো ফ্রেন্ডস, আমরা সব একসাথে সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকবেন। আকবর ভাই সাবস্ক্রাইব করতে বলছে, তো ফ্রেন্ডস সাবস্ক্রাইব করুন। তো আজকের আকাশটা দেখতে পাচ্ছেন একদম কুয়াশায় ভরা। এদিকে দেখতে পাচ্ছেন যে টুরিস্টরা বসে ফটো উঠাচ্ছে, সেলফি নিচ্ছে। আর এইদিকে একদম নদীর পাড়ে এখানে নদী বয়ে চলছে। নদীর কোল ঘেঁষে বেঞ্চগুলো রেখে দিয়েছে। এই বেঞ্চগুলোতে বসে টুরিস্টরা রেস্ট নেয়। আর এই যে যে দেখতে পাচ্ছেন ক্যাম্প, এটা ইন্ডিয়ার সীমান্তে। আর ঝুলন্ত সেতু আছে এই যে মাঝখান দিয়ে, আর এটা ইন্ডিয়ার পাহাড়। এই দিক দিয়ে যে দেখতে পাচ্ছেন যে কালো পাথরটা দেখা যাচ্ছে, বড় কালো পাথর। আর এই যে যে বেঞ্চগুলো রেখে দিয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশের সীমান্তে। তো ফ্রেন্ডস, এখানে আসলে আপনি খুবই আনন্দ উপভোগ করতে পারবেন, একদম সীমান্তবর্তী এলাকা ভারত বাংলাদেশ। আর এদিকে দেখতে পাচ্ছেন যে পর্যটকরা আস্তে আস্তে এদিকে আসছে, টুরিস্টরা। তো ফ্রেন্ডস, এখানে আজকে সারাদিন ঘুরবো, ঘুরে তারপরে আজকে বিকেলবেলায় রওনা হব আমাদের বাসার উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, চলুন ঘুরি, আরো একটু ঘুরে দেখি সামনে পাথরগুলো। ওইদিকে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাথর। আর এদিকে আকবর ভাই লাইক দিচ্ছে, সাবস্ক্রাইব করতে বলছে। তো ফ্রেন্ডস সাবস্ক্রাইব করুন। এখানে শরীফ ভাই দাঁড়িয়ে ফটো চেক করছে। আর আমাকে দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করুন ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, এখন আমরা যাব এইদিকে ঘুরবো। তো ফ্রেন্ডস, এটা পর্যবেক্ষণ করে চলুন। তো ফ্রেন্ডস, এখানে আসলে আপনি আসলে ঘুরে জায়গা দেখতে শেষ করতে পারবেন না। সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন। এখানে প্রচুর পর্যটকের ভিড় জমে এই স্থানগুলোতে। এটা জাফলং এর একদম জিরো পয়েন্ট সীমান্তবর্তী এলাকা। এখানে দোকানপাট দেখতে পাচ্ছেন, পাথরের উপরে দোকানপাট নিয়ে এসেছে। এখান থেকে মানুষ ফুচকো খায়, তারপরে আরো অনেক কিছু কিনে খায়। উপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার ভেতরে বিল্ডিংটা। ফ্রেন্ডস, এদিকে দেখতে পাচ্ছেন যে পর্যটকরা ঘোরাফেরা করছে। এখানে প্রচুর টুরিস্ট এর ভিড় জমা শুরু হচ্ছে। তো আমরা সকাল সকালই এখানে চলে এসেছি। তো আমি জুম করে পর্যটকদের আপনাকে দেখানোর চেষ্টা করছি পরিষ্কারভাবে বোঝার জন্য। তো ফ্রেন্ডস, এখানে আপনি প্রচুর পরিমাণে ক্যামেরাম্যান পেয়ে যাবেন। আপনার যদি ক্যামেরাম্যান না থাকে আপনি ফটো ওঠানোর জন্য ক্যামেরাম্যান এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনি ক্যামেরা দিয়ে ফটো ওঠানোর জন্য তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা করে প্রতি পিস ফটো উঠিয়ে দেবে আপনাকে ক্যামেরাম্যান। এখানে অসংখ্য ক্যামেরাম্যান রয়েছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, এখানে যে চারজনকে দেখতে পাচ্ছেন এই চারজন আমার সাথে এসেছে ঘুরতে। তো ফ্রেন্ডস, একজনের সাবস্ক্রাইব করতে বলছে, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আর এদিকে আরো তিনজনকে দেখতে পাচ্ছেন, এই তিনজনও আমার সাথে আসছে। তো ফ্রেন্ডস, এটা আমরা আনন্দ ভ্রমণে আসছি। তো প্রতি বছরই আমরা আনন্দ ভ্রমণে আসি। সাবস্ক্রাইব করতে বলছে হাসান, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। আর এটা যে জায়গায় দেখতে পাচ্ছেন এটা আমার কাকা, সেও সাবস্ক্রাইব করতে বলছে, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা একটু সামনের দিকে যাই। এখানে নদী, তো এই নদীটার পানি একটু দেখে আসি আমরা। আর এটা হানিফ ভাই, হানিফ ভাই সাবস্ক্রাইব করতে বলছে, সাবস্ক্রাইব করুন। আর এখানে আরো যে দুজন দেখতে পাচ্ছেন এই দুজন আমার সাথে এসেছে। তো তারা দুজন একটু মুরব্বি টাইপের। তো ফ্রেন্ডস, চলুন সামনে গিয়ে আমরা আরো ভালো একটু ঘুরে দেখি যে এই টুরিস্ট পয়েন্টে কেমন কি। তো ফ্রেন্ডস, আপনি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, এখন আমরা যাব সামনে যে নদীটা রয়েছে সেখানে। তার আগে একটু আমি ভালোভাবে ক্যামেরাটা ঘুরিয়ে ক্যাপচার করে নিচ্ছি সম্পূর্ণ ফুটেজটা।
তো ফ্রেন্ডস, চলুন সামনে যাই। তো ফ্রেন্ডস, এখানে শুধু পাথর আর পাথর, এখানে পাথর বিনা আর কিছু নেই। আপনি মাটির নিচে তাকালেই, মাটির দিকে তাকালেই দেখবেন যে পাথর আর পাথর। তো ফ্রেন্ডস, আমরা পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সময় যাচ্ছে আর টুরিস্টের ভিড় বাড়ছে। আমরা এখানে এসে একটি দোকানে কেনাকাটার জন্য আমরা এই দোকানটাতে এসেছি। দোকানে যতগুলো লোক দেখতে পাচ্ছেন সবটি আমাদের সাথে এসেছে। তো এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে আরো অন্যান্য দোকান থেকে কেনাকাটা করে তারপরে আমরা আস্তে আস্তে যাব গাড়ির দিকে। তো ফ্রেন্ডস, সঙ্গে সংযুক্ত থাকুন। এখানে দেখতে পাচ্ছেন সাবান আছে এই দোকানে, তারপরে কসমেটিক্স আইটেম আরো আছে, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আপনি এগুলো এখান থেকে খুবই সাশ্রয়ী মূল্যে কিনতে পারবেন। ফ্রেন্ডস, এইদিকে সম্পূর্ণ ক্যাপচারটা আমি দেখিয়ে দিচ্ছি। এইদিকে যেতে হবে আমাদের গাড়ির দিকে। তো ফ্রেন্ডস, চলুন। তো ফ্রেন্ডস, এখানে আরো একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন, সেও আমাদের সাথে এসেছে। এখানে আরো কয়েকজন মুরব্বী আছে, তারা আমাদের সাথে এসেছে। তো আমরা একসাথে এসেছি চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো। তো সম্পূর্ণ এরিয়াটা আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে দেখতে পাচ্ছেন তিনজনকে, এরা তিনজন আমাদের সাথে এসেছে। তো এখানকার দুজনে সাবস্ক্রাইব করতে বলছে, সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত হয়ে যান। আর এদিকে দেখতে পাচ্ছেন যে পাথর, এখানে পাথর আর পাথর, এখানে পাথরের অভাব নেই। তো জুম করে যদি দেখাই, পাথর আর পাথর, শুধুই পাথর। এখানে তিনজন তিনজনে একসাথে ফটো উঠছে, এদিকে আরো কয়েকজন ফটো উঠছে। তো ফ্রেন্ডস, এটা আসলে পর্যটক এলাকা। এখানে দূরে দূরে থেকে মানুষ আসে প্রতি বছর, এখানে ঘুরতে আসে। এটা আসলে আনন্দ নেওয়ার জন্য এখানে মানুষ ভিড় জমায়। তো ফ্রেন্ডস, আমরাও আসছি এখানে আনন্দ করতে, আনন্দ ভ্রমণে। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, এই সবগুলো এরা আমাদের একই বাসে আসছে ঘুরতে, এরা কেনাকাটা করছে। আর আমি ক্যাপচার গুলো নিচ্ছি, ফুটেজ গুলো ক্যাপচার করছি। তো ফ্রেন্ডস, সঙ্গে সংযুক্ত থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে দোকানে অনেকগুলো পণ্য রয়েছে, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে শুধু পাথর আর পাথর, পাথর বিনে কিছু নেই এখানে। তো আমরা যাব সামনের দিকে। সামনে কয়েকজন লোক দেখতে পাচ্ছেন, তারাও আমাদের সঙ্গে ঘুরতে এসেছে। তো তাদের ওখানে গিয়ে দেখি কোনো ভালো কোনো ক্যাপচার ফুটেজ ক্যাপচার করা যায় কিনা। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, চলুন সামনের দিকে এগিয়ে যাই। সেখানে ওরা ফটো উঠাচ্ছে। আপনি সামনে দেখতে পাচ্ছেন যে মানিক ভাইকে, মানিক ভাই এখানে দাঁড়িয়ে আছে পাথরের উপরে, আর ওরা ওদিকে চলে যাচ্ছে। মানিক ভাই এর সঙ্গে দেখা, মানিক ভাই লাইক দিয়ে দিল। ফ্রেন্ডস, লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকবেন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি সবগুলো ফুটেজ ক্যাপচার করতে। তো ফ্রেন্ডস, সামনে আরেকজন আসছে দেখা যাচ্ছে, সে আমার ছোট ভাই এলাকার, তো সেও সাবস্ক্রাইব করতে বলছে, লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো ফ্রেন্ডস, আর সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার ভিতরে পাহাড়। তো ছোট ভাই কিছু বলার চেষ্টা করছে। তো আমার রেকর্ড করছি যে ফোনটা দিয়ে, সেই ফোনটার মাইক্রোফোনের সমস্যা ছিল, তো পরে আমি ভয়েসটা বসিয়ে দিয়েছি, তার জন্য তার কথা ক্যাপচার হয়নি। তো আরো একজন আসছে সামনের থেকে, দেখতে পাচ্ছেন ছোট ভাই, এটাও আমাদের সাথে ঘুরতে আসছে। লাইক সাবস্ক্রাইব করতে বলছে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ডস, চলুন সামনের দিকে যাই। এদিকে দেখতে পাচ্ছেন যে আরো কয়েকজনের ফটো উঠাচ্ছে, ওরা অন্য গাড়িতে আসছে, সে আমাদের সাথে আসে নাই তারা। তো ফ্রেন্ডস, এদিকেও দেখতে পাচ্ছেন যে মানুষ বসে আছে পাথরের উপরে, এরাও ঘুরতে আসছে। তো ফ্রেন্ডস, চলুন আরো সামনের দিকে এগিয়ে যাই। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। চলুন এদিকে যাই, এদিকে গিয়ে দেখে আসি সামনের ফুটেজটা। তো ফ্রেন্ডস, সবগুলো ফুটেজ আমরা ঘুরে ঘুরে কালেক্ট করব এবং দেখব। তো ফ্রেন্ডস, সামনে যে দেখতে পাচ্ছেন একজন, সে ছোট ভাই, সে পাথর এভাবে দেখছে, পাথরগুলো ঢিল দিচ্ছে খেলা করার মতো। তো ফ্রেন্ডস, একটা আনন্দময় মুহূর্ত। তো ফ্রেন্ডস, চলুন আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে আরো ভালো ফুটেজ দেখতে পারি কিনা সেটা দেখার চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, চলুন সামনের দিকে এগিয়ে যাই। ছোট ভাইটি পাথর ঢিল মেরে ছুড়ে দিল ওদিকে, সেটাও ক্যাপচার হয়ে গেল আমার ক্যামেরাতে। তো ফ্রেন্ডস, চলুন আমরা সামনের দিকে এগোবো।
তো ফ্রেন্ডস, এখন আমরা যাব এই সামনের এই এই দিকটাতে। তো আপনি দেখতে পাচ্ছেন সামনে যে অংশটা, সেদিকে যাব। তো ফ্রেন্ডস, সামনে এগোচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে মুরব্বীরা একটি দোকানে কেনাকাটার জন্য দাম দর করছে। এখানে একটি টি শার্ট দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে দেখে এলাম জাফলং, এটা অন্য কালার, এখানেও লেখা রয়েছে দেখে এলাম জাফলং। তো ফ্রেন্ডস, আমি এখান থেকে আর কোনো কিছু কিনছি না, এই গেঞ্জি টেঞ্জি এগুলো আর কিনছি না, আমি অন্য কিছু কেনাকাটা করব পরে। তো ফ্রেন্ডস, সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, চলুন আমরা একটু অন্যদিকে ঘুরে আসি। ওইদিকে গিয়ে সামনের যে ফুটেজটা রয়েছে সেই দিকে যাব। তো ফ্রেন্ডস, এইদিকে দেখতে পাচ্ছেন তিনজন দাঁড়িয়ে আছে, তিনজন আমার সাথে এসেছে একই বাসে। তো ফ্রেন্ডস, চলুন সামনের দিকে যাই। তো ফ্রেন্ডস, সামনের দিকে এগোচ্ছি। ফ্রেন্ডস, সামনে গিয়ে আমরা আরো ভালো ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করব। মুরব্বীরা সামনে হেঁটে যাচ্ছে, তাদের পেছন পেছন আমি হেঁটে যাচ্ছি ক্যামেরা অন করে। তো ফ্রেন্ডস, এখানে আসলে ঘুরতে আসলে অনেক আনন্দ লাগে, অনেক মজা, অনেক কিছু নতুন কিছু দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি চশমার দোকান, এখানে আরো অনেকগুলো দোকানপাট রয়েছে, সেখান থেকে নতুন নতুন কিছু কেনা যায়। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন। আমি সামনের দিকে এগিয়ে গিয়ে ফুটেজ, ভালো ফুটেজ দেখিয়ে কালেক্ট করছি। তো ফ্রেন্ডস, পিছনে দেখতে পাচ্ছেন যারা আসছে তারা আমার সঙ্গে আসছে একই বাসে। আমরা একই বাসে একসাথে আনন্দ ভ্রমণে চলে এসেছি একদম জাফলং। আর পিছনে যে আকাশটা দেখতে পাচ্ছেন, আকাশে একদম মেঘে ভরা কুয়াশা। এখানে কুয়াশা ঠিক আছে, কিন্তু শীত নেই। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন। পিছনে যে গামছাওয়ালা লোকটি দেখতে পাচ্ছেন, আমাদের লিটন কাকার ডেকোরেটর এর বিজনেস তার বাগবাড়িতে। আর তার পিছনে কালো কোট পরা সে বাগবাড়ি বাজারের সভাপতি। তারপরে আরো অনেকেই আছে এখানে আমাদের সাথে। তো ফ্রেন্ডস, এখানে একটি চশমার দোকান দেখতে পাচ্ছি।
তো ফ্রেন্ডস, চলুন সামনে এগিয়ে যাই। সামনে গিয়ে আমরা আরো ভালো ফুটেজ সংগ্রহ করতে পারি নাকি সেটা দেখব। এখানে একটি ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাম্যান গুলো আপনার ফটো উঠিয়ে দিবে সেখানে গেলে। তো ফ্রেন্ডস, যত সামনের দিকে এগোচ্ছি ততই ইন্ডিয়ার যে সীমান্ত একদম কাছাকাছি পাহাড়গুলো সেই দিকে পৌঁছে যাচ্ছি। তো ফ্রেন্ডস, সামনে গিয়ে একদম ভালো করে ফুটেজ আমরা সংগ্রহ করব। এখানে দেখতে পাচ্ছেন যে অন্য অন্য আরো টুরিস্টরা আসছে, তাদেরকেও ক্যামেরায় ক্যাপচার হয়ে গেল। আর সামনে দেখতে পাচ্ছেন মুরব্বীরা যাচ্ছে, তাদের পেছন পেছন আমি ক্যামেরা হাতে এগোচ্ছি। এখানে বড় বড় পাথর আপনি দেখতে পাবেন, আসলে রেস্ট নেওয়ার জন্য বেঞ্চ পেয়ে যাবেন, বেড রয়েছে এখানে অসংখ্য। তো ফ্রেন্ডস, চলুন সামনের দিকে এগোই। এখানে এই যে নদীটি রয়েছে, এই নদীতে নৌকোতে টিকিট কেটে আপনি চাইলেই ঘুরতে পারবেন, সেখানেও যাব। তো ফ্রেন্ডস, আস্তে আস্তে সেদিকে এগোচ্ছি। তো ফ্রেন্ডস, সামনে এগোতে এগোতে প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে একজন ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু টুরিস্ট বসে আছে, এখানে তিনজন দাঁড়িয়ে আছে, মানিক ভাইও আছে। এখানে আছে দেখতে পাচ্ছেন পেয়ারা বিক্রি করছে একজন। আর এই যে যে নদীটা, সেই নদীর এখানে একদম চলে আসছি। একদম নদীর পানির সঙ্গে একটি রেস্ট নেওয়ার বেড দেখতে পাচ্ছেন। এখানে আপনি ফ্রিতেই রেস্ট নিতে পারবেন। আর এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, সেখানে টুরিস্টরা এসে মজা নিচ্ছে, আনন্দ করছে। আমরাও এসেছি এখানে আনন্দ করতে। তো তাদের সঙ্গে একটি ফুটেজ নিয়ে নিলাম, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন একটু পানিটা এর সংস্পর্শে যাওয়া যাক। এটা খুবই স্বচ্ছ পানি, একদম পরিষ্কার। তো ফ্রেন্ডস, এটা নদীর পানি, এটা এই পানিগুলো আসছে একদম ইন্ডিয়া থেকে। তো তাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম, তাদের উল্লাসটা ছড়িয়ে যাক আমার এই ভিডিওর সঙ্গে। তো ফ্রেন্ডস, চলুন আরো সামনের দিকে এগিয়ে যাই। ওই যে যে দেখতে পাচ্ছেন যে নৌকাগুলো, ওই নৌকাগুলো দিয়ে টুরিস্টরা ঘুরছে, মজা করছে।
তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। তো ফ্রেন্ডস, পরবর্তীতে আমরা আবারও এখানে ঘুরতে আসবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন। তো ফ্রেন্ডস, এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন এখানে আমাদের সঙ্গীরা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে লিটন কাকা, তারপরে আরো বাজারের সভাপতি দাঁড়িয়ে আছে বাগবাড়ি বাজারের, আরো আছে একজন এখানে দাঁড়িয়ে আছে। তো ফ্রেন্ডস, আমরা একসাথে এসেছি। ফ্রেন্ডস, ওখান থেকে এসে একটা এখানে দোকানে আসছি। দোকানে এখানে কসমেটিক্স এর পণ্য রয়েছে অনেক। এটা এই দোকানে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, এখান থেকে সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন।